ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম সাং সিং সং চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 9 ডিসেম্বর 2024 সোমবার, 23শে অগ্রহায়ণ শুক্লপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে অবস্থান করছে 9টা 14 পর্যন্ত, তারপরে মীন রাশিতে গমন করে যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে 2টো 56 পর্যন্ত চলতে থাকবে, তারপর উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে চলতে থাকবে। মূলত মীন রাশির প্রভাবটা পাবেন আপনারা এবং পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ দুটি নক্ষত্রের প্রভাব পেতে চলেছেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। আর আপনাদের সকল রাশি 12টি রাশির রাশিফল ডিসেম্বর 2024 আপলোড করে দেওয়া হয়েছে। একটু দেরিতে হলেও আপলোড করেছি। আপনাদের অনেক ফোন আসছিল, মেল আসছিল, মেসেজ পেয়েছি অনেক, তো অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে, অবশ্যই দেখবেন, কাজে লাগবে। চলুন সরাসরি আলোচনায় যাওয়া যাক। সোমবার যেহেতু সৃজনশীলতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, গহনা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে মনে করছি। চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে যেহেতু 2টো 56 পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, এই নক্ষত্রটি একটু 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 কুড়ো নক্ষত্র আর কি, জোর করে মন্দ কাজ, ছলনা কাজ এগুলো করিয়ে নেয়, তাই সতর্কতার দরকার আছে। আগুন বিদ্যুৎ নিয়ে ছেলে খেলা করতে যাবেন না, এমন কোনো কাজকর্ম করবেন না যাতে কপালে কুখ্যাতি জুটে যায়। উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে যখন চলতে থাকবে চন্দ্র, তখন ওই 2টো 56 পর থেকে সেক্ষেত্রে আমি বলবো যারা বাড়িতে কূপ খনন করতে চাইছেন এগোতে পারেন। যারা জমিভিত্তিক কাজকর্ম করেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, চারা গাছ লাগাতে চাইছেন, বীজ বপন করতে চাইছেন, ভালো হবে। জমি কেনা বেচার ক্ষেত্রে ভালো, মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। মন্দির নির্মাণের জন্য দান দানের ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অষ্টমী তিথি থাকছে। আচ্ছা, সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 5 এবং সূর্যাস্ত হবে বিকালবেলা 4টে 53। অষ্টমী থাকবে আজকের দিনে 8টা 2 পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন, রচনাত্মক কাজকর্মের ক্ষেত্রে ভালো, যুদ্ধাস্ত্র নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন এবং তা অবশ্যই লিগাল তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। নবমী থাকছে এরপরে, অর্থাৎ 8টা 2 পর থেকেই, সকালবেলার পর থেকেই নবমী তৈরি হয়ে যাচ্ছে এবং সেটা সকালবেলা পরের দিন গিয়ে সকালবেলা 6টা 1 পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো অস্ত্র নির্মাণের সঙ্গে যারা যুক্ত আছেন লিগাল তাদের ক্ষেত্রে ভালো হবে। নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অ্যালকোহল জাতীয় ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, এবং যারা জুয়া ফাটকা শেয়ার মার্কেটের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। সিদ্ধি যোগ থাকছে আজকের দিনে 1টা 6 মিনিট পর্যন্ত মাঝরাত্রি। তো সেক্ষেত্রে রক্ষণাত্মক ভঙ্গিতে যে কোনো কাজই করুন না কেন ভালো ফল পাবেন। অন্যদের সমর্থন করুন, অন্যদের সমর্থন নিন, নিয়ে কাজকর্ম এগোবার চেষ্টা করুন, ভালো ভালো ফল পাবেন। আর এদিকে হচ্ছে গিয়ে আপনার সেক্ষেত্রে অন্যদের সমর্থন আপনার যেমন লাগছে, অন্যদেরকে সমর্থন করার চেষ্টা করুন, ভালোভাবে রক্ষণাত্মক ভঙ্গিতে যদি কাজকর্ম এগিয়ে নিয়ে যান এই সিদ্ধিযোগেতে কিন্তু সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। 1টা 6 মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। তারপরে ব্যতিপাত যোগ তৈরি হয়ে যাবে। ব্যতিপাত যোগেতে কিন্তু সমস্যা তৈরি হতে থাকে, হঠাৎ ঝুঁকিপূর্ণ জায়গা তৈরি হয়ে যায়, বিপরীত কাজকর্ম হয়ে গিয়ে সমস্যা সংকুলতা তৈরি হয়ে যায় এবং আপনাদের মনের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ সৃষ্টি হয়, চঞ্চলতা, হিংস্রতা এগুলো তৈরি হয়ে যায়। তাই সতর্কতার দরকার আছে, মাথায় রেখে চলবেন। ববকরণ থাকছে 8টা 2 মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো সেনাবাহিনীর কাজের সঙ্গে ক্যারিয়ার করতে চাইছেন, কোনো অ্যাপ্লিকেশান দাখিল করতে চাইছেন, এগিয়ে যান। যারা পুলিশ বিভাগ, সেনাবাহিনী, ফায়ার ব্রিগেড এই সমস্ত ক্ষেত্র সাহসিকতার কাজে যেখানে যেখানে কাজকর্ম করছেন ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে বালককরণ থাকছে 7টা 4 মিনিট পর্যন্ত রাত্রিবেলা, সকালবেলা 8টা 2 মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বলবো খেলাধুলার জগতের বন্ধু যারা আছেন ভালোভাবে নতুন কোনো পাঠ্যক্রম শুরু করতে চাইছেন এই সময়কালে করতে পারেন, ভালোভাবে সাহসিকতার কাজের ক্ষেত্রে এই সময়টাও ভালো। এরপরে অর্থাৎ 7টা 4 মিনিটের পর থেকে, রাত্রিবেলা 7টা 4 মিনিটের পর থেকে পরের দিনকে সকাল 6টা 1 মিনিট পর্যন্ত সময় এটা কৌলভকরণ থাকবে। তো সেক্ষেত্রে বলবো একটু চাপা উত্তেজনার মধ্যে দিয়ে সমস্ত কাজগুলো সাঙ্গ করতে হবে। তাই মেন্টাল পিস রাখার দরকার আছে এবং টেনশান থেকে দূরে থেকে সমস্ত কাজগুলো পরিচালনা করার চেষ্টা করুন, তাতে ভালো হবে। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা চিকিৎসক বন্ধু আছেন, নার্স, সন্ন্যাসী, জেলখানা সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, স্যানিটোরিয়ামের কাজকর্ম করেন, সিনেমা থিয়েটার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সংবাদ লেখক, কোরিওগ্রাফার, সোশ্যাল ওয়ার্কার যারা আছেন এবং যারা ট্রাভেল এজেন্ট চালাচ্ছেন, সমুদ্র উপকূলবর্তী কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। যারা মেডিকেল স্বাস্থ্য নিয়ে মেডিকেল প্র্যাকটিশনার যারা, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা।
যারা ওয়েপন ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, অকাল সায়েন্স নিয়ে কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্ল্যাক ম্যাজিক করেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া লেদার ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে আজকের দিনে। Police department, homicide squad, soldier এই সমস্ত ক্ষেত্রে এবং মেটাল ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে বলে আশা করছি আজকের দিনে। পলিউটিং যে ওয়েস্ট প্রোডাক্ট আছে সেইগুলো নিয়ে যারা কাজকর্ম করেন, টক্সিক মেটেরিয়াল নিয়ে কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে। লুব্রিক্যান্টস নিয়ে যারা কাজকর্ম করেন এবং এনভায়রনমেন্ট অ্যাক্টিভিস্ট যদি হয়ে থাকেন, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করছেন, ভালো হবেই, ভালো হতে যাচ্ছে। সায়েন্টিস্টরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যারা প্রিস্ট আছেন, যারা পূজারি আছেন আর কি, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার, অকাল সায়েন্স, তন্ত্রমন্ত্রযন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, এগুলো তো ভালো হবে। হসপিটাল ওয়ার্কের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। নার্সিং ডিপার্টমেন্টটাও ভালো হবে আজকের দিনটা। 2:56 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 2:56 পরে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 9:14 পর্যন্ত পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। 9:14 পরে মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে 9:14 পর্যন্ত মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। সকালবেলা 9:14 পর থেকে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 9:14 পর্যন্ত কর্কট রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। 9:14 পর থেকে সিংহ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4:20 থেকে 5:13 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11:07 থেকে 11:51 পর্যন্ত সকালবেলা। আর অমৃতকাল থাকছে আজকের দিনে 7:18 থেকে 8:50 পর্যন্ত রাত্রি সকালবেলা এবং 1:17 থেকে 2টো পর্যন্ত বিজয় মুহূর্ত থাকছে। রবিযোগও থাকছে আজকের দিনে 2:56 থেকে 6:06 পরের দিনে সকালবেলা পর্যন্ত। তো বিকালবেলা দুপুরবেলার পর থেকেই অভিযোগ পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কার বুকিং করতে পারেন, ইলেকট্রনিক গেজেট বাড়িতে নিয়ে আসতে পারেন, মেডিকেল সংক্রান্ত কাজকর্ম বা কোনো মানে সরকারি কাজের ক্ষেত্রে কোনো দরপত্র দিতে হবে বা কোনো বুকিং করতে হবে, কিছু অ্যাপ্লিকেশান দাখিল করতে হবে, এই সমস্তগুলো করতে পারেন। এইসব অভিযোগে ভালো ফল পাবেন।
শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে 6টা 5 মিনিট থেকে 7টা 32 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 8টা 58 মিনিট সকালবেলা থেকে 11টা 7 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 7টা 31 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 3 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 34 মিনিট মাঝরাত্রির পর থেকে 3টে 27 মিনিট মাঝরাত্রি ভোররাত্রি পর্যন্ত সময়গুলো শুভ অমৃত যোগ থাকছে। শুভ অমৃত যোগে আমরা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এবং এই সময়কালে আপনারা ফাটকা শেয়ার লটারিতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। যে সমস্ত বন্ধুরা বাগান করতে চাইছেন, খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, সমুদ্র উপকূলবর্তী কাজের সঙ্গে যুক্ত আছেন, মুক্ত শঙ্খ রূপোর কাজকর্ম করেন, মেয়েদের পোশাক আশাক এবং সাজগোজের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তা কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 6টা 5 মিনিট থেকে 6টা 59 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 23 মিনিট সকাল দুপুরবেলা থেকে 1টা 17 মিনিট দুপুরবেলা, 7টা 5 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 11 মিনিট রাত্রিবেলা এবং 2টো 48 মিনিট মাঝরাত্রির পর থেকে 3টে 54 মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা পরিবহন ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, আর্থিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহপ্রবেশের কথা চিন্তা ভাবনা করছেন বা আধ্যাত্মিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য চালান, সেক্ষেত্রে আমি বলবো কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে 7টা 53 মিনিট সকালবেলা থেকে 8টা 47 মিনিট সকালবেলা এবং 2টো 11 মিনিট দুপুরবেলা থেকে 3টে 5 মিনিট বিকালবেলা এবং 9টা 17 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 23 মিনিট রাত্রিবেলা এবং 5টা ভোরবেলা 5টা থেকে 6টা 6 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত বন্ধুরা সাহসিকতায় কাজকর্ম করেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজকর্ম করতে হতেই যাচ্ছে, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মোকদ্দমা বা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 8টা 47 মিনিট থেকে 9টা 41 মিনিট পর্যন্ত সকালবেলা, 3টে 5 মিনিট থেকে 3টে 59 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং 10টা 23 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 29 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 7টা 26 মিনিট থেকে 8টা 47 মিনিট পর্যন্ত সকালবেলা, দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 51 মিনিট থেকে 12টা 34 মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা 2টো থেকে 2টো 43 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কোনো ইম্পর্টেন্ট কাজে ডিট সাইনের ক্ষেত্রে এগোনা উচিত নয়। কালবেলা থাকছে আজকের দিনে 7টা 26 মিনিট থেকে 8টা 47 মিনিট পর্যন্ত সকালবেলা এবং বারবেলা থাকছে দুপুরবেলা 2টো 11 মিনিট থেকে 3টে 32 মিনিট পর্যন্ত বিকাল বিকালবেলা এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রি 9টা 50 থেকে 11টা 29 পর্যন্ত সময় কাল রাত্রি থাকছে রাত্রিবেলা। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, বাজে সময়গুলো শুভ সময় থেকে বাদ দেবেন, বাদ দিয়ে বাদ বাকি সময়গুলো কাজে লাগাবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।